এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মার্চ মাসে আস্তে আস্তে পরিবর্তন আসছে আবহাওয়াতে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশের ফলে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে মার্চ মাসের মাঝামাঝি সময়তে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের কিছু জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আকাশ পরিষ্কারের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে যে জোরালো পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছিল তার প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করবে এবং 2 তারিখ থেকেই উত্তর পূর্ব ভারতেও তার প্রভাব কমতে শুরু করবে। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে তার আগে পর্যন্ত বেশ কিছুটা জোরালো সতর্কতা দেওয়া হয়েছিল। উত্তরবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। যদিও বেশিরভাগ এলাকাতে একটু মেঘলা মেঘলাভাবে বেশি বৃষ্টিপাত একটু কমের দিকেই ছিল। এদিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তার থেকে এই মুহূর্তে বড় কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা নেই। কি বলছে আবহাওয়া দপ্তর এই নিয়ে সেটাও তো আমরা জানবই। এর পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন আগামী কয়েকদিনে সিস্টেম এবং আবহাওয়া পরিস্থিতির গতি প্রকৃতি নিয়ে কি বলছে সেটাও আমরা এখানে দেখে নেব। সেগুলো আমরা প্রথমে দেখে নিই, তারপর এইখানে এসে আবার এখান থেকে শুরু করব। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে বা পেয়েছেন, পরিষ্কার না মেঘলা মেঘলা ছিল, কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি দিনের বেলাতে কিন্তু তাপমাত্রা যে বৃদ্ধি হওয়ার ব্যাপারটা ছিল, দিনের বেলাতে কিন্তু রোদের তেজ বাড়াবার কথা ছিল, সেগুলি আপনারা কেমন পেয়েছেন কমেন্ট করে জানাবেন। তাপমাত্রা গরমকালে কোন দিকে পৌঁছাবে সেগুলো বিবেচনার বিষয় তো থাকছে, সেগুলো আমরা পরবর্তী কিছু আপডেটে আলোচনা অবশ্যই করব। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নাই দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন, তার মধ্যেই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, কিন্তু রাত থেকে দিনের সকালের যে তাপমাত্রা তাতে কিছুটা হ্রাস একটু আধটু আগামী কয়েকদিন পরে হতে পারে। সেটা কবে থেকে আমরা একটা আলোচনা করার চেষ্টা করছি। চলুন প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখানে ফেরত এসে শুরু করব। আমরা প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 1 মার্চ সন্ধ্যেবেলার আপডেট। ওয়েদার সিস্টেম নিয়ে একবার দেখে নিই কী পরিবর্তন হয়েছে। দুপুরবেলার যে আপডেটটা উঠে এসেছে, এখন অনেক কটা তথ্য লেখা রয়েছে। পশ্চিম ঝঞ্ঝা তো ইতিমধ্যে কমে যাচ্ছে, তবে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত, রাজস্থানের দিকে ঘূর্ণাবর্ত। তবে যেটা হবে, আমরা যেটা বলি, নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু 2 তারিখের দিকে ঢুকছে উত্তর পশ্চিম ভারতে, তারপর হবে আবার তো বৃষ্টিপাত হবে। দেখুন এখানে নতুন যে ব্যাপারটা রয়েছে, পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে।
এছাড়া একটা ইস্টার্লিসের অক্ষরেখা থাকছে এই ঘূর্ণাবর্ত থেকে সংলগ্ন যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এটা উত্তর মালদ্বীপ পর্যন্ত লাক্ষাদ্বীপ কাছাকাছি রয়েছে। তার মানে ওই যে ওই দক্ষিণ শ্রীলঙ্কার নিচে বাঁদিক এবং নিচের দিকে কিছু এলাকা কিন্তু একটু বৃষ্টিপাতের কবলে থাকতে পারে। এর পাশাপাশি আমাদের আসামের দিকে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা নিয়ে কিন্তু এখানে আর বলা নেই, অর্থাৎ ওই সিস্টেমটাও দুর্বল হচ্ছে দেখা যাচ্ছে, তার মানে ওইটা উঠে যাচ্ছে। আর এখানে কিন্তু বড় রকমের কোনো সিস্টেম এই মুহূর্তে নেই, তার মানে পরিবর্তন কিছু আসছে। এদিকে তাপমাত্রা নিয়ে যেটা বলছে ভারতীয় মৌসম ভবন, যে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনে 3 থেকে 4 ডিগ্রি একটু পতন হবে, কিন্তু মধ্য ভারতে 3 দিনে কোনো পরিবর্তন হবে না, 3 দিন পর থেকে 2 ডিগ্রি কমতে পারে। বাকি দেশের কোথাও বড় রকমের কোনো পরিবর্তন আসছে না। আগামী 4 থেকে 5 দিনে মিনিমাম টেম্পারেচার বা রাত থেকে দিনের তাপমাত্রা, সকালের তাপমাত্রায়। এদিকে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দিনের যে তাপমাত্রা, সেখানে কিন্তু উত্তর পশ্চিম ভারতে যেখানে রাত থেকে সকালে কমবার কথা বলেছে, সেখানে কিন্তু দিনের বেলাতে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী দুদিনের মধ্যে। তারপরে কিছুটা 2 থেকে 3 ডিগ্রি আবার পতন হতে পারে। এদিকে মধ্য ভারতে এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই আগামী 3 দিন, কিন্তু 3 দিন পর থেকে 2 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচারও পতন হতে পারে। আর গুজরাটের দিকে কিছুটা 2 থেকে 3 ডিগ্রি পতন হতে পারে, তারপরে কোনো পরিবর্তন নেই। আমাদের পূর্ব ভারত নিয়ে কোনো কিছু এখানে বলা নেই। তাপপ্রবাহ, হিট ওয়েভ কন্ডিশান, এগুলো কিন্তু কর্ণাটকা উপকূলে 2 মার্চ পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা। আর গরম অস্বস্তিকর অবস্থা কিছুটা গোয়া, কঙ্কন, কর্ণাটকার উপকূলে 3 তারিখ পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো এখানে বলা রয়েছে। আর যে পশ্চিম ঝঞ্ঝাটা এগিয়ে যাচ্ছিল তার প্রভাবে যে বৃষ্টিপাত, সেগুলো কিন্তু ইতিমধ্যে যেটা বলা ছিল এখানে দেখুন, উত্তরবঙ্গ, সিকিম, এখানে কিছুটা বজ্রপাত অ্যাক্টিভিটি এবং শিলা বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া অরুণাচল প্রদেশ, উত্তর পূর্ব আসাম, নাগাল্যান্ড এবং এই এলাকাতে 1 মার্চ পর্যন্ত ছিল, কিন্তু বলছি যে 2রা মার্চ থেকে এগুলো ইন্টেন্সিটি কমতে শুরু করবে এবং 1 মার্চ পর্যন্তই কিছুটা ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে দেওয়া ছিল। এই আপাতত কিন্তু রয়েছে। আর নতুন পশ্চিম ঝঞ্ঝা আসার ফলে বৃষ্টিপাত কিছুটা দেখা যাবে অবশ্যই, যেটা হিমালয়ের পশ্চিমভাগে দেখা যাবে, যেগুলো সঙ্গে সঙ্গে কিছুটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং কিছু কিছু হয়তো যদি সমতলে হয় তাহলে পাঞ্জাব, হরিয়ানার দিকে হতেও পারে। এই আপাতত এখানে খবর রয়েছে। আর ওই যে যেহেতু ওই দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত পৌঁছাবে, যেহেতু ওখান থেকে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে ওখানে দমকা হাওয়া 30 থেকে 40 এবং কেরালা, লাক্ষাদ্বীপ, এখানে তামিলনাড়ু, পুদুচেরি, ক্যারাইকেল, মাহে এগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, আর একটু পরিষ্কার হয়ে যাবেন। এই সতর্কতাটা কথাটা ছিল 2 তারিখ সকাল পর্যন্ত, যেগুলো উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে কমলা থেকে হলুদ সতর্কতা, শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত সতর্কতা ছিল। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের কথা ছিল এই এলাকাটাতে। এবারে সেগুলো কিন্তু 2 তারিখ মানে অর্থাৎ রোববার থেকে কমে যাবে, তবে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই দিকগুলোতে থাকতে পারে, একটু হাওয়াও থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। 3 তারিখ থেকে সমস্ত কিছুতেই পরিবর্তন চলে আসবে, শুধুমাত্র পশ্চিম ঝঞ্ঝা আসার ফলে হিমালয়ের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে এখানে কিছুটা ভারী বৃষ্টিপাত ওই দেখা যেতে পারে। এগুলোই কিন্তু এখানে বলা রয়েছে। 4 তারিখে যদি ছবিটা দেখি তাহলে দেশের বেশিরভাগ এলাকায় সতর্কতা মুক্ত থাকবে। এবারে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন অর্থাৎ 1 মার্চ থেকে 8 তারিখ সকাল 8:30 পর্যন্ত যে সময়কাল, এখানে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাতের খবর নেই। প্রত্যেকটি জেলার আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা রয়েছে, কোনো বজ্রগর্ভ মেঘ হবে না, কোনো মেঘলা মেঘলা আকাশ হবে না, বৃষ্টিপাত হবে না, এমনটা বলা হচ্ছে এখানে। এবং তার পাশাপাশি কোনো কুয়াশাও থাকবে না। তবে আগামী 5 দিনে ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচারে কোনো রকমের কোনো পরিবর্তন হবে না, এটাও কিন্তু এখানে বলছে, অর্থাৎ নর্মাল থাকবে। তবে আমাদের যেটা বলবো যে পরিবর্তন কিছু কিন্তু আসতে পারে, সেগুলো হয় তাপমাত্রাতে হতে পারে, বৃষ্টিপাত মাঝে মাঝে আগে চান্স কম। তবে আবহাওয়ার খবর নিয়মিত নজর রাখবেন। এই মুহূর্তে সতর্কতা নেই, আপাতত সিস্টেম নেই বলে, তবে আমরা মাঝে মাঝেই পরিবর্তন যেহেতু দেখি, হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, তাই প্রত্যেক আপডেটে অবশ্যই নজর রাখবেন। চাষি ভাইদের জন্য আপাতত যে খবর, মোটের উপরে শুকনো থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চেক করে একবার দেখে নেব কিছু আছে কি না উইন্ডি থেকে, তখন দেখাবো। এবারে একবার দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে। উত্তরবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর 1 মার্চ যেটা খবর দিচ্ছে, এখানেও কিন্তু মূলত 2 তারিখ থেকেই ধরুন যে শুকনো থাকবে পুরোপুরি আগামী 7 দিন, এই 6 দিন মানে 8 তারিখ সকাল পর্যন্ত। তবে তার আগে যে পূর্বাভাস দিয়েছিল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিছুটা হালকা মাঝারি বলেছিল প্রথম দিকে দার্জিলিং কালিম্পংয়ে, সেটা কিন্তু এখন আর বলছে না। 2 তারিখে কিছুটা হালকা বৃষ্টিপাত দার্জিলিংয়ের দিকে হতে পারে, যেহেতু সিকিমের দিকে একটু বৃষ্টিপাত থাকবে, তবে এগুলো সব কেটে যাবে, মূলত শুকনোর দিকেই যাবে। আর বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা এই কটা জেলাতে বলা ছিল, যেটা 2 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে যেহেতু মেঘ ঢুকে রয়েছে, ফলে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত আসতে পারে। সেগুলো হচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার কিছু কিছু অংশে এবং সামান্য কিছু সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুরে। এই আপাতত রয়েছে সতর্কতা, কিন্তু এমনি মূলত সতর্কতা সেভাবে কিছু নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা কি দেখতে পাচ্ছি, মোটের উপরে অনেকটাই কিন্তু মেঘের আনাগোনা অনেকটাই কমেছে, এগুলো ছিল সামান্য সামান্য রয়েছে, কিছুটা বৃষ্টিপাতের মেঘ যখন আমরা আমাদের দেখাচ্ছি আপডেটটি, তখন কিন্তু ওই ঝাড়খণ্ডের কাছাকাছি কিছু অংশে রয়েছে। আমরা যখন যদি একটু র্যাডারে ফেলি তাহলে দেখুন কিছু কিছু অংশে এখানে মেঘলা মেঘলা, এই যে ধানবাদ, মিহিজ, চিত্তরঞ্জনের উপর দিকে দেখুন, তার মানে এগুলো সামান্য সামান্য একটু রয়েছে। সিউড়ি এগুলোতে কোথাও কোথাও তো উড়ো উড়ো মেঘ রয়েছে সামান্য সামান্য, কিন্তু বেশিরভাগ এলাকাতেই মোটের উপরে পরিষ্কার এবং কিছু নেই। আর এইগুলোতে কিছু কিছু হালকা বৃষ্টিপাত হতে পারে, সেখানে বজ্রপাত অ্যাক্টিভিটি হতেও পারে, আর যদি হয় তাহলে আবার, নাহলে কিন্তু মূলত এই জোরহাট থেকে যে এই তেজু এতটা যে এলাকা, যেখানে অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব দিক, এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা ছিল এবং শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত সব এখানেই হওয়ার কথা। এগুলো কিন্তু এখন মেঘ ওখানে কিছুটা রয়েছে, বাকি এলাকাতে মোটের উপরে পরিষ্কার। আর কিছু কিছু মেঘ এখন দেখুন, এই যে বজ্রগর্ভ মেঘ এখানে এই যে নেপালের দিক থেকে কিছু অংশ দেখুন এগুলো প্রবেশ হচ্ছে। এখানে যে বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন, ভালো করে জুম করে দেখাচ্ছে, যে সিম্বলও দেখতে পাচ্ছেন, এগুলো সব রয়েছে। এগুলোতে মাঝে মাঝে কোথাও কোথাও যাওয়ার সময়তে কোথাও কোথাও নেমে পড়ার সম্ভাবনা। তবে 2 তারিখের পর থেকেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এবারে নতুন করে ঝঞ্ঝা ঢুকবে 2 তারিখে, সেটা এখন আমাদের দেখাই। 15 তারিখের দিকে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢুকবে, সেটা আমরা পরে দেখাচ্ছি। তার আগে বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেখুন, 2 তারিখের দিকে এই যে পূর্বাভাস রয়েছে, এগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকবে। দক্ষিণ আসামে কিছু কিছু অংশ এখানে একটু দমকা ঝোড়ো হাওয়াও থাকবে, দমকা হাওয়া, কিন্তু ঝড় বৃষ্টির বড় ব্যাপার থাকবে না ত্রিপুরার দিকগুলোতে। এবারে দেখুন 2 তারিখের দিকে দেখুন ওদিকে হয়ে গেল, 2 তারিখের দিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশটা হচ্ছে এখানে হিমালয়ের পশ্চিম ভাগে। এইটা 3 তারিখ 4 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত ওইখানে ঘটাবে, ভারী বৃষ্টিপাত হবে। আর পাঞ্জাবের দিকে কিছু অংশে, পাঞ্জাব চণ্ডীগড়ের কিছু কিছু অংশে একটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু নিচের দিকে তার আর বড় কোনো প্রভাব দেখা যাচ্ছে না। কিছু কিছু অংশ হয়ে এটা 4 তারিখের দিকে আস্তে আস্তে 5 তারিখের দিকে ধরে রাখুন যে দুর্বল হয়ে যাবে, তারপর একটু সরবে ডান দিকে। তার ফলে কী হবে না, সিকিম, ভুটান এবং অরুণাচল প্রদেশের কিছু অংশে এই সময়কালে বৃষ্টিপাত একটু হতে পারে, কিন্তু নিচের যে বাকি এলাকাতে কিছু হবে বলে মনে হচ্ছে না, মোটের উপরে ফাঁকা থাকবে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে এই সময়কালে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। সুতরাং আগামী 2, 3, 4, 5, 5 তারিখ পর্যন্ত, 6 তারিখের দিকে উপকূলবর্তী কিছু অংশে এখনও পর্যন্ত আপডেট দেখাচ্ছে, একদম উপকূলবর্তী কিছু অংশে একটু মেঘলা আকাশ যদি হয় তাহলে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত, মিলিমিটার দেখুন অনেক কম, সেগুলো কিন্তু একটু এই এলাকাতে কোথাও কোথাও হতে পারে। কিন্তু মূলত বেশিরভাগ যে জায়গা বাংলার, সেখানে এই সমস্ত প্রভাব না থাকারই সম্ভাবনা বেশি। কোনো কুয়াশা টুয়াশা হবে কিনা দেখে নিচ্ছি, 6 তারিখের দিকে একটু সামান্য মেঘলা আকাশ, কুয়াশা হতে পারে, এরপরে কিন্তু কিছু নেই। এবারে দেখুন এই যে বৃহস্পতিবার 6 তারিখ পর্যন্ত তাপমাত্রাটা একটু দেখিয়ে দিই, যেখানে 16 ডিগ্রি থেকে 20 ডিগ্রি এইটা দেখতে পাচ্ছেন, যেটা যদি আমরা মঙ্গলবার নিয়ে যাই 18 থেকে 22 ডিগ্রি, এইটা কিন্তু বৃহস্পতিবার চলে আসবে 16 ডিগ্রি। 7 তারিখের দিকে এটা চলে আসবে 13 থেকে 17 ডিগ্রি এবং শনিবারে সেটা হয়তো 15 থেকে 19, অর্থাৎ একটুখানি সামান্য এই সময়কালটাতে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শনিবার এই যে সময়কাল 6, 7, 8 মার্চ, এই সময়কাল একটু তাপমাত্রার পতন একটু হতে পারে। দিনের বেলার তাপমাত্রা 30-31-এ থাকবে, যেটা কিন্তু এখানে 4 তারিখের মধ্যে যেটা 32 ডিগ্রিতেও বা 33 ডিগ্রিতে পৌঁছে যায়, সেটা কিন্তু একটুখানি 1 ডিগ্রি ডাউন হতে পারে, কারণ মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতে একটু তাপমাত্রা কমতে পারে এই সময়কালে। এবার এই সময়কালে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প কিছু প্রবেশ হবে, তাই সকালের দিকে কোথাও কোথাও একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যা যেগুলো জেলা রয়েছে সেখানে কিন্তু হতে পারে। দেখতেই পাচ্ছেন এগুলোতে কিছু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে একটু মেঘলা মেঘলা আকাশ হতে, কিন্তু বৃষ্টিপাত হবে কেন কোনো নিশ্চয়তা নেই। জলীয় বাষ্প কিন্তু ঢুকে থাকে, ফলে একটু গরম গরমও লাগবে, অস্বস্তিকর লাগবে, কিন্তু সকালের দিকে দেখুন জলীয় বাষ্প ঢুকে থাকার ফলে এগুলো কিছু কিছু অংশে কিন্তু আমরা যেটা দেখব যে এখানে কিন্তু কিছু কিছু অংশে মেঘলা মেঘলা হতে পারে। এইটা থাকলো। এরপরে এই 11 তারিখের দিকে দেখুন এই যে এত জলীয় বাষ্প ঢুকে থাকছে, এই সময়কালে কিন্তু কিছু অংশে আমরা দেখব এখানে মেঘলা আকাশ তৈরি হতে পারে। মানে দেখুন এই যে রাজশাহী, ঢাকা এগুলোতে কিন্তু মেঘলা আকাশ হতে, এই জলীয় বাষ্পগুলো কিছু কিছু অংশে এখানে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি কিন্তু পরবর্তী ক্ষেত্রে করতে পারে। সেগুলো হতে পারে এই 10, 12 বা 15 তারিখের আশেপাশে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি করতে। দেখুন মেঘ এগুলো কিন্তু হচ্ছে, জলীয় বাষ্প ঢুকছে, এগুলো এরকমভাবে কিন্তু সম্ভাবনা থাকছে। তার মানে ওই যে 12, 13, 14 এগুলোতে কিন্তু মেঘের সৃষ্টি হচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে। এটা দেখা যাচ্ছে যে 14, 15 তারিখের দিকে কিন্তু এরকমভাবে একটু মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ এখানে পরিস্থিতি বদল হতে পারে, এই সম্ভাবনা থাকছে। আমরা যদি এখান থেকে বজ্রগর্ভ মেঘে ফেলি তাহলে দেখুন 15 তারিখে কিন্তু বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 15 তারিখের দিকে এই যে এত জলীয় বাষ্প ঢুকে থাকবে, ফলে এখানে কিন্তু কিছু কিছু অংশে আমরা দেখব যে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ হতে পারে। আপাতত কিন্তু রয়েছে এই এলাকাতে, কিন্তু মূলত দেখা যাচ্ছে বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগে এখানে দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে, অর্থাৎ যেটা বলছে ঝড় বৃষ্টি টাইপের কিছু একটু সম্ভাবনা থাকতে পারে। এত জলীয় বাষ্প ঢুকে থাকবে, রোদের তেজও থাকবে, তারই মধ্যে এইগুলো কিন্তু দেখুন 36 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে, 32 থেকে 36, তার মানে এই কোথাও কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। এই সময়কাল আশেপাশে হয়তো টাইমটা বা দিনটা একটু অদল বদল হতে পারে পরবর্তী ক্ষেত্রে। আপাতত কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সুতরাং বৃষ্টিপাত কিন্তু এখানে হতে পারে। সুতরাং মেহেরপুর, সাতক্ষীরা, পাবনা, কাটোয়া, শান্তিপুর, নলহাটি, রাজশাহী এগুলো তার পাশে কাটোয়া, বর্ধমান, পশ্চিম এখানে বীরভূম, এই সমস্ত এলাকার কাছাকাছি অংশে কিছুটা মালদার দিকে দেখা যাচ্ছে না খুব একটা, কিন্তু এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের শৈলকুপা থেকে শুরু করে এবং কিছুটা হুগলি, নদিয়ার দিকেও যেতে পারে। তো এতে পরিবর্তন হবে। এবারে পশ্চিমের উপকূলবর্তী জেলা খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই যে রয়েছে এই এলাকাটা, বেলদা, বালুচক বা দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, এগুলোতে কি হবে? এগুলোতে পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত কিছু আপডেট দেখতে হবে। আপাতত কিন্তু এইটুকুনি আমরা পাচ্ছি যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে 15 তারিখের দিকে বা তার আগেও হয়তো হতে পারে। উত্তর পূর্ব ভারতে দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি করতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবগুলো আস্তে আস্তে কমতে থাকবে, আমাদের দিকে সেরকম থাকবে না, কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হবে, গরম কিন্তু লাগবে দিনের বেলাতে এবং ইতিমধ্যেই সেই ইঙ্গিত আমরা পেয়ে পাচ্ছি। এবং দিনের বেলার তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে মার্চে বেশি থাকবে এবং মার্চ, এপ্রিল, মে এই সময়কালেও এরকম অবস্থা হতে পারে। সুতরাং গরম যে বাড়বে বোঝাই যাচ্ছে। এবং তবে যখন কালবৈশাখী ঝড় বৃষ্টি যদি হয় যখন যে সময়, তখন কিন্তু তার ইন্টেন্সিটি বা ব্যাপ্তি জোরালো হতেও পারে, সম্ভাবনাগুলো থাকছে। এই আপাতত রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এই রয়েছে, ধন্যবাদ।